আমার দূরের কাছের দেশ এবং দেশের বাহিরের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম আমি শামসুন Nahar's vlog channel থেকে। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে মাছের ডিমের বড়া, আবার মাছের ডিমের ঝুরি ভাজা। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো তোমরা এভাবে যদি কেউ না খেয়ে থাকো মাছের ডিম, তো তাহলে একবার হলেও এভাবে ট্রাই করে দেখো। এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আর এর সঙ্গে যদি একটা শুকনো মরিচ ভাজা হয় তাহলে তো আর কথাই নেই। খুবই এটা দিয়েই এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। চলো তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তো দেখো, আমি এখানে একটা মিডিয়াম সাইজের একটা বাটি নিয়ে তাতে আমি এই যে মাছের ডিমগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপরে এখানে বাটিতে নিয়ে নিলাম। আর এই যে মাছের ডিমের উপরে যে একটা পর্দা থাকে, তো এই পর্দাগুলো তুলে নিলে বেশি ভালো হয়। আর এই যে দেখো, আমি কুচি করে মরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিছি, রসুন দিয়ে দিলাম, হলুদ, লবণ। আর এই যে দেখো, আমি সব রকম মশলা, এটা গরম মশলা দিয়ে এখন মশলাগুলো দিয়ে এখন দেখো আমি খুব সুন্দর করে চটকে চটকে মেখে নেব। তো দেখো, ডিমগুলো যখন আস্ত এরকম থাকে ছড়া ধরা, তখন কিন্তু এতে কোনো পানি থাকে না। যখনই আমি হাত দিয়ে চটকে মাখবো তখনই কিন্তু এর থেকে অনেকটাই পানি বেরিয়ে আসে। ডিম কিন্তু আরও আছে, এতগুলো ডিম ভাজলে কি করে খাওয়া হবে, তাই আমি কিছুটা রেখে দিছি। আর এখন এই যে দেখো চটকে চটকে মেখে নিচ্ছি। তো এই যে মাছের ডিম ভাজা, এটার অনেক রকম রেসিপি করা যায়, যেমন তবে সব থেকে বেশি স্বাদ কিন্তু এই যে এভাবে পেঁয়াজ মরিচ এর সঙ্গে কিন্তু একটু বেসন দিলেও ভালো লাগে। তো আমি কিন্তু বেসন দেইনি, আমি জাস্ট সম্পূর্ণ মাছের ডিমের স্বাদটা পেতে চাচ্ছি, যার জন্য আমি বেসন দিলাম না। তো দেখো এখানে আমি চটকে চটকে দেখো কতটা পানি বেরিয়ে আসছে। আর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো তেল।
তো তেলটা গরম হয়ে গেলে এখন আমি চামচ দিয়ে দিয়ে মাছের ডিমটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এইভাবে মাছের ডিম ভাজতে গেলে কিন্তু তেল থেকে অনেক ফেনা উঠে যায়। যাই হোক, তারপরেও আমি ভেজে নিচ্ছি। দেখো আমার মাছের ডিম একবারে কতগুলো দিয়ে দিলাম, আবারও কিন্তু আমার অনেকটাই থেকে যাবে। তো দেওয়ার পরে আমি এই যে নিচ থেকে একটু হালকা আলগা করে দিচ্ছি মাছের ডিমগুলো, একটু একটু করে উল্টে দেব। যেহেতু এখানে বেসন নাই তাই কিন্তু একটু সেটে মাছের ডিম কিন্তু ভাজতে গেলে অনেকটাই ছিটে গায়ে আসতে পারে, সাবধানে কাজটা করতে হবে। আমার কিন্তু জায়গায় জায়গায় ছিটে লাগছিল, কিন্তু তেমন একটা কোনো সমস্যা হয়নি। তো এইভাবে মাছের ডিম কে কে খেতে পছন্দ করো জানাবে বন্ধুরা। আমার কিন্তু এই মাছের ডিম খেতে খুবই ভালো লাগে। আমি তো ভাজি আর খাই, যেটা সত্যি কথা, আমার কাছে খুবই প্রিয় এই মাছের ডিম। এক একজনের কাছে এক একভাবে ভালো লাগে, অনেকেই কোপ্তা করে, আমিও করছি। আমার আমার চ্যানেলে এই মাছের ডিমের আরও রেসিপি আছে, তোমরা দেখ চাইলে দেখতে পারো। অনেক পুরনো সেই রেসিপিগুলা, মাছের ডিমের কোপ্তা করছিলাম সেটা আছে, মাছের ডিমের এইভাবে মাছের ডিম ভাজাও আছে। তো একটা মাছের ডিম দিয়ে কিন্তু অনেক রকম আইটেম করা যায়। যে যেমন আমি এর মাঝে ভেন্ডি দিয়ে এই মাছের ডিম ভাজি করছিলাম, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। তো আমার প্রথমবার ভাজা হয়ে গেল, আর এখন দেখো আমি তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে দেখো বন্ধুরা কতটা ফেনা উঠে গেছে। যখনই আমি মাছের ডিম ভাজতে যাই তখনই কিন্তু এরকমই হয়। তো দেখি এরপরে আরেকভাবে আমি মাছের দেখো মাছের ডিমগুলো আমি যেগুলো বড়া আকারে ভাজলাম সেগুলো কিন্তু তুলে নিয়েছি। আর এই তেলের ভিতরে কিন্তু দেখা যায় না যে আরও থেকে গেল কি না। তোমাদেরও এরকম হয় কি না একটু জানাবে। আর এই যে দেখো আমি আবারও দ্বিতীয়বারের মতো দিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু আরও কিছুটা থেকে যাবে। সেই যেটুকু থাকবে সেটুকু দিয়ে আমি ঝুরি করে নেব। বন্ধুরা বাইরে থেকে বেশ কিছু আওয়াজ আসতেছে, তো কিছু করার নাই, এইভাবেই অনেক ঘন বসতি হলে আওয়াজ তো আসবেই, এটা একটু মানিয়ে নিতে হবে। রাস্তার পাশে থাকলে গাড়ির আওয়াজ আসবে, এটাই স্বাভাবিক। তো আমি আবারও কিন্তু এই যে এই ফ্যান গ্যাজা উঠে গেছে, তার ভিতরেই আমি আবারও মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি আর এভাবেই ভেজে নেব।
একইভাবে প্রথমবারের মতো এই ডিমগুলো আমি ভেজে তুলে নেব। তো এই ডিমগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে দিয়ে সুন্দর একটা কালার আসার আসা পর্যন্ত ভাজতে হবে। বন্ধুরা, কম বেশি সবাই কিন্তু এই মাছের ডিম খেতে পছন্দ করে। আর এই যে দেখো আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেল। এখনও কিন্তু কিছুটা ডিমের ব্যাটার এখনও রয়ে গেছে, ওটুকু আমি আর বড়া করে ভাজবো না। তো তোমরা দেখো ওটুকু আমি একেবারে ঝুরি করে নেব। এক মাছের ডিম দিয়ে দুই রকম করে নিলাম এক ভিডিওতে। তো দেখো আমার সবগুলো তোলা হয়ে গেছে। আমি যে এই মাছের ডিমটা ভাজছিলাম দুই তিন দিন আগে হবে, তো এখন আমি এডিট করতে বসে কিন্তু আমার আবারও খেতে ইচ্ছে করছে। এই যে দেখো তেলটা, বাকি তেলটা থেকে আমি মাছের ডিমগুলো তুলে নেওয়ার পরে এতটা তেল রয়ে গেছে, আর এই তেলের ভিতরে বাকি যে ডিমের ব্যাটারটা আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এইটুকু দিয়ে আমি ঝুরি করে ভেজে নেব। যা এর ভিতরে সব কিছুই তো দেওয়া আছে, শুধু একটু তেলের উপরে ভাজলেই কিন্তু হয়ে যাবে ঝুরি। আর ঘন ঘন একটু নেড়ে দিতে হবে, সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভাজতে হবে। তো এটা দিয়েও কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে, কিংবা কোনো একটা ভাজি করলে তার সঙ্গেও খাওয়া যাবে। যে যেভাবে পছন্দ করে সে সেইভাবে খেতে পারে। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো আমার আজকের রেসিপি মাছের ডিম দিয়ে। তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যেও। বন্ধুরা তোমাদেরকে বলি, কেউ স্প্যাম কমেন্ট করো না। যাই হোক বন্ধুরা, আজকের আমার এই মাছের ডিমের রেসিপি তোমাদের যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা অল নোটিবেলটা অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা দেখতে পাবে। তো আমার এই যে মাছের ডিমের ঝুরি ভাজাও কিন্তু হয়ে গেল। আর এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।